এটা জন্মের পরে যখন ক্লাবফুট ছিল বাচ্চার পা, এটা হচ্ছে গিয়ে আগের পা, আর এখন হচ্ছে গিয়ে বাচ্চা দেখি আলহামদুলিল্লাহ পুরা পা বসতেছে।
আগে।
হ্যাঁ,
জি।
কতদিন বয়স থেকে চিকিৎসা ছিল?
বয়স হয়েছে স্যার 1.5 মাস বয়স থেকে।
1.5 মাস বয়স থেকে। 1.5 মাস পর্যন্ত দেরি করছেন কেন ক্লাবফুট নিয়ে?
ওই আমরা যখন ডক্টর দেখাইছি অর্থোপেডিক্সের, উনি বলছে যে প্রথম নিচে 15 দিন বয়স থেকে, পরে উনি বলছে যে 1 মাস পরে নেওয়ার জন্য, অর্থাৎ 1.5 মাস যখন বয়স হয় তখন থেকে প্লাস্টার করাইতে হবে, নাহলে পাও চামড়া নষ্ট হয়ে যাবে।
জি। হুম। আচ্ছা,
তখন আমরা 1.5 মাস অন্য জায়গায় 3টা করাই, করানোর পর আপনার কাছে এসে 2টা করাই, তারপরে অপারেশন করেন, অপারেশন পরবর্তী আজকে জুতা দিছে।
আরেক জায়গায় প্লাস্টার করছিলেন, সেখানে থেকে পরে আমার এখানে আসার পরে প্লাস্টার করা হয়।
জি জি
একটা কিন্তু মিস ইনফরমেশন, যেখানে রোগী বললো যে আগে কোনো এক জায়গা থেকে প্লাস্টার করানো হয়েছিল, সেখানে বলা হয়েছিল 1 মাস পরে থেকে প্লাস্টার শুরু করতে, যেটা হচ্ছে কি ফুললি একটা মিস ইনফরমেশন।
জি
আমরা নর্মালি 10 থেকে 14 দিন বয়সে শুরু করি। বাচ্চার ওয়েট যদি ভালো হয়, আজকে একটা বাচ্চা অলমোস্ট 4 দিন বয়সে কিন্তু প্লাস্টার শুরু হয়ে গেছে। যত আর্লি প্লাস্টার করা যায় অত ইজি হয়, ঠিক আছে? পাটা লাইনে আনা থেকে দাঁড়া কর। কোন পায়ে সমস্যা ছিল বাচ্চা?
দুই পায়ে স্যার, দুই পায়ে।
দুই পায়ে সমস্যা ছিল। ঠিক আছে, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। বাচ্চা হচ্ছে আরেক জায়গা থেকে 3টা প্লাস্টার করে আসে, এরপরে এখানে প্লাস্টার করা হয়। এখন আপাতত মিড ফুটে কোনো ক্রিজ নাই, ইকুইনাস ডিফর্মিটি নাই, পুরাপুরি আলহামদুলিল্লাহ কারেক্টেড। দেখে দাঁড়ান তো, বয়স কত এখন?
4 মাস 13 দিন।
4 মাস 13 দিন। মাশাআল্লাহ বাচ্চার পা পুরোপুরি বসতেছে। হ্যাঁ, এখন শুধু রেগুলার জুতাটা মেনটেন করতে হবে, আর হচ্ছে গিয়ে আপনার ফলো আপ, নিয়মিত ব্যায়াম, এই এই এই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। আজকে হচ্ছে গিয়ে চেম্বারে দুটো বাচ্চা আসছে, তাদের হচ্ছে গিয়ে দুইবার করে অপারেশন করা হয়। হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে পা বাঁকা নেই, এখন আবার থার্ড টাইম অপারেশন লাগবে।
জি স্যার।
তাদের ভুলটা ছিল কি, অপারেশন করার পরে বা চিকিৎসা শেষ হওয়ার পরে আগে যেখান থেকেই করানো হয়েছে তাদেরকে ওভাবে বোঝানো হয় না যে জুতা মাস্ট, মানে অপারেশন হয়েছে বা চিকিৎসা মানেই শেষ না, জুতা পরানোর গাফিলতির জন্য এখন আজকে দুইটা বাচ্চা আবার পা বাঁকা করে নিয়ে আসছে।
জি।
আলহামদুলিল্লাহ ওর চিকিৎসা শেষ, এখন শুধু কাজ হচ্ছে গিয়ে জুতাটা টাইমলি যেভাবে যেভাবে বলবো, যত ঘন্টা করে পরবো জুতাটা রেগুলার পরানো, ঠিক আছে? আর ব্যায়ামটা চালায় যাওয়া।
আমার।
আপনার বাসা কোথায় আপনার?
হ্যাঁ, বাসা স্যার চাঁদপুর, চাঁদপুর থেকে আসছে স্যার।
চাঁদপুরে বাসা। এটা জন্মের পরে যখন ক্লাবফুট ছিল বাচ্চার পা, এটা হচ্ছে গিয়ে আগের পা, আর এখন হচ্ছে গিয়ে বাচ্চা দেখি আলহামদুলিল্লাহ পুরা পা বসতেছে।
আগে।
হ্যাঁ, ফুললি পা হচ্ছে গিয়ে বসতেছে, কোনো ডিফর্মিটি নাই।
জি।
দুই পায়ে সমস্যা ছিল, আগে আরেক জায়গা থেকে প্লাস্টার করছিল 3টা, এরপর আমার কাছে আসা হয়, এখন আলহামদুলিল্লাহ এই পুরোপুরি ভালো, ঠিক আছে? আর হচ্ছে দেখি দাঁড়া করুন তো, ঠিক আছে।